সম্মানীয় অভিভাবক এবং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সকলকে সালাম এবং শুভেচ্ছা। Welcome to F R Study Home. শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায় দশমিক ভগ্নাংশের পৃষ্ঠা একশো ছয় এবং একশো সাতের দেখো আয়ত চিহ্নিত এক নম্বর একশো ছয় পৃষ্ঠা আর একশো সাত পৃষ্ঠারও আয়ত চিহ্নিত আছে। এখানে দেখো কি বলছে, নির্দেশনাটা কি, কোনটি বড়, তারপরে কি বলছে ছোট বা বড় চিহ্ন দ্বারা প্রকাশ করো। দেখো এখানে দুইটা ভগ্নাংশ দেখা যাচ্ছে, দশমিক ভগ্নাংশ, একটা দুই দশমিক চার, একটা এক দশমিক এক। আচ্ছা, আমরা এই ক্ষেত্রে কি করব, প্রথমে দশমিকের বামের সংখ্যাটা তুলনা করব। দেখো দশমিকের বামে আছে এক, দশমিকের বামে আছে দুই। তাহলে যখন এখান থেকে আমরা বড় ছোট পেয়ে যাব তাহলে দশমিকের ডানে আর দেখার দরকার নেই, তাহলে দুই বড়, তাহলে এখানে হবে বড় চিহ্ন। এবার দুই নম্বর দেখো, এখানে আছে তিন আর এখানে আছে শূন্য দশমিক আট। আচ্ছা, তিনের সঙ্গে কোনো দশমিক নাই। আসলে পূর্ণ সংখ্যার সাথে ডান পাশে তুমি দশমিক দিয়ে যত প্রয়োজন তুমি শূন্য দিতে পারবে। মনে করো আমি একটা শূন্য দিলাম, যেহেতু এখানে একটা সংখ্যা আছে, এটা হলো তিন দশমিক শূন্য, এটা হলো শূন্য দশমিক আট। এখানে আছে পূর্ণ সংখ্যা শূন্য আর এখানে আছে তিন, তাহলে তিন বড়। এবার দেখো এখানে দশমিকের বামে আছে সাত, এখানে আছে ছয়, তাহলে সাত বড়, সাত দশমিক এক বড়। এবার দেখো এখানে আছে শূন্য আর এখানে আছে শূন্য দশমিক এক। এই শূন্য মানে জিরো, কোনো কিছুই নেই, আর শূন্য দশমিক এক মানে এক দশমাংশ আছে, তার মানে শূন্য দশমিক শূন্যটা হলো ছোট, তাহলে আমরা কি দেব, ছোট চিহ্ন। ঠিক এখানে দেখো কোনটি বড়, এখানে ছোট বড় বা সমান চিহ্ন দ্বারা প্রকাশ করো বলছে। আচ্ছা, এখানে দেখো দশের আট আছে আর এখানে আছে শূন্য দশমিক সাত, এটা হলো সাধারণ ভগ্নাংশ আর এটা দশমিক ভগ্নাংশ। আচ্ছা, এটা আমরা দশমিক ভগ্নাংশ কীভাবে বানাবো, দেখো হর যদি দশ থাকে তাহলে লবের এক ডান পাশ থেকে এক ঘর পর, অর্থাৎ যদি এটা লব হয় তাহলে দশমিকটা আমরা এখানে দেব, তাহলে কত হলো শূন্য দশমিক আট। এখন আমরা তুলনা করতে পারি, এটা আট দশমাংশ, এটা হলো সাত দশমাংশ, তাহলে শূন্য এই দশের আট বা শূন্য দশমিক আটে বড়, তাহলে এখানে বড় চিহ্ন। ঠিক এখানে দেখো, তাহলে এখানে যদি আমরা এক ঘর পর দশমিক দেই তাহলে কত হবে, শূন্য দশমিক তিন হবে, তাহলে এটাও শূন্য দশমিক তিন, তাহলে এখানে আমরা কি চিহ্ন দেব, সমান চিহ্ন দেব। এখন এখানে আছে শূন্য দশমিক আট, এটা হলো দশের তিন, দশের তিনকে কত দশমিক করলে কত হয়, শূন্য দশমিক তিন হয়, তাহলে শূন্য দশমিক এক ছোট, তাহলে আমরা ছোট চিহ্ন দেব। এবার দেখো দশের দশ, তার মানে এটা এক, হর আর লব সমান হলে এক হয়, আর এটা পূর্ণ সংখ্যা হয়ে গেল, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য দিই, আমরা দশমিক দেওয়ার পর প্রয়োজন মতো শূন্য দিতে পারি, এখানে একটা সংখ্যা আছে, তাহলে এখানে দেখো পূর্ণ সংখ্যা শূন্য আর এখানে হলো এক, তাহলে একই বড়, তাহলে এখানে আমরা দেব বড় চিহ্ন। ধন্যবাদ সকলকে।